নমস্কার বন্ধুরা, আমি Santu Chakraborty. আচ্ছা, আমাদের নতুন ব্যাচ যেটা মানে জুলাইতে আছে, সেটা হচ্ছে শনিবার বিকেল 4টের ব্যাচটা, যেটা গত স্যাটারডে শুরু হয়েছে শনিবার দিন। এই ব্যাচটা প্রায় 9 জনের মতন অলরেডি অ্যাডমিশান নিয়ে ফেলেছে। শনিবার বিকেল 4টের ব্যাচ, এটা গত শনিবার স্টার্ট হয়েছে। এখনও আমরা এই সপ্তাহতেও অ্যাডমিশান নেব। যারা এই শনিবার বিকেল 4টের ব্যাচটা করতে চান, 9 জন, মাত্র 9 জন অ্যাডমিশান নিয়েছে এবং আমরা ক্লাস শুরু করেছি। তো এই সপ্তাহেও অ্যাডমিশান চলবে। যারা এই ব্যাচটা অ্যাডমিশান নিতে চান নিয়ে নিতে পারেন। এছাড়া নতুন ব্যাচ আগস্ট মাসে যেটা শুরু হচ্ছে সেটা হচ্ছে রবিবার দুপুর 2টো দিয়ে, সেটা শুরু হচ্ছে 17ই আগস্ট থেকে। তাও 4 জন অ্যাডমিশান নিয়ে ফেলেছে। 17ই আগস্ট রবিবার দুপুর 2টো দিয়ে যে ব্যাচটা শুরু হচ্ছে আমাদের, সেই ব্যাচের জন্য অলরেডি 4 জন অ্যাডমিশান নিয়ে ফেলেছে। আজকে মনে হয় 7ই July, মানে প্রায় 40 দিন আগে থেকে। আমার ব্যাচে এরকমই হয়, সবাই আগে থেকে অ্যাডমিশান নিয়ে ফেলে, নয়তো তাদের আমি সিট দিতে পারি না, লিমিটেড সিট থাকে। আর এখানে আমাদের এক একটা ব্যাচে হাইয়েস্ট মোটামুটি 20 জনের মতন হয়। তো এটা গেল রবিবার দুপুর 2টোর ব্যাচ 17ই আগস্ট থেকে। আর এছাড়া শনিবার দুপুর 1টা থেকে একটা ব্যাচ শুরু হবে। এই ব্যাচটাও কিন্তু শুরু হবে 10ই আগস্ট থেকে। তাহলে সরি, 10ই আগস্ট না, এটা মনে হচ্ছে 9ই আগস্ট পড়বে, শনিবার তো, হ্যাঁ 9ই আগস্ট পড়বে। তো 9ই আগস্ট শনিবার দুপুর 1টা থেকে একটা ব্যাচ স্টার্ট হচ্ছে, যেটার জন্য অলরেডি 1-2 জন অ্যাডমিশান নিয়ে ফেলেছে অলরেডি। আর 17ই আগস্ট রবিবার দুপুর 2টো দিয়ে যে ব্যাচটা আছে সেটার জন্য অলরেডি 4 জন অ্যাডমিশান নিয়ে ফেলেছে। তো যে ব্যাচগুলো আমি সামনের মাসে স্টার্ট করছি, সামনের মাসের মিডিলের থেকে, সেগুলোর জন্য অলরেডি কিন্তু দুজন চারজন করে পাঁচজন করে কিন্তু অ্যাডমিশান নিয়ে ফেলেছে। দুজন চারজন, মানে একটা ব্যাচে দুজন, একটা ব্যাচে চারজন। তো যারা এই ব্যাচগুলো অ্যাডমিশান নিতে চাও তারা নিতে পারো। তোমরা জানো আমি মাত্র 8000 টাকায় এসি, ফ্রিজ, ওয়াশিং মেশিন, মাইক্রোওভেন, কিচেন চিমনি, এই 5টা জিনিস তো শেখাই, পুরোটাই ম্যাক্সিমামটাই প্র্যাকটিক্যাল ক্লাস করানো হয়। এর সাথে ওয়াটার পিউরিফাই এবং সোলার সিস্টেমটা শেখানো হয়। সোলার সিস্টেমে আমরা সোলার প্যানেল কি, ব্যাটারি বা চার্জ কন্ট্রোলার কী জিনিস এবং কীভাবে তার কানেকশান হয়, বা একজন যদি বলে যে আমি কিছু সোলার, একটা কাস্টমার আমাকে কিছু লাইট কিছু ফ্যান দিয়ে একটা সিস্টেম বসাতে বলেছে, তাহলে আমি কিভাবে তার ডিজাইনটা করব, কিভাবে তার ক্যালকুলেশনটা করব এবং সেটিংটা, সেট বা ইনস্টলেশনটা যেটা বলে সেটা কিভাবে করব। তো এত কিছু 8000 টাকায় শেখাচ্ছি। আর অ্যাডমিশানের সময় আপনাকে 3000 টাকা দিতে হবে। আপনার সামর্থ্য অনুযায়ী আপনি যদি 2000 টাকা দেন সেটাও দিতে পারেন। আমার এখানে আমার মানে মিনিমাম চলার জন্য যে অ্যামাউন্টটা নিতে হয় সেটাই নিই, অত খাই দিশা নেই। তো এটা হচ্ছে ব্যাপার, 2000 টাকা দিয়ে অ্যাডমিশান নেবেন, বাকি টাকাটা আপনি আস্তে আস্তে মাসে মাসে দিয়ে দেবেন। পুরো পশ্চিমবঙ্গ খুঁজলেও আমার মতন এরকম প্র্যাকটিক্যাল ক্লাস কেউ করায় না। মুখে সবাই বলবে, কিন্তু আমার মতন এরকম প্র্যাকটিক্যাল ক্লাস প্লিজ You-Tube চ্যানেলটা যাবেন বা আমার ফেসবুক পেজও আছে, সেখানে যাবেন, দেখতে পারবেন। দীর্ঘদিন যাবৎ আমি শুধু প্র্যাকটিক্যাল ক্লাসটাই করাই। এখানে আমরা এসি, ফ্রিজ সব কিছুতে গ্যাস চার্জ করা, এসি ইনস্টলেশন করা, বা এসিতে যে ফল্টগুলো হয় সেগুলো নিয়ে আমরা ক্লাস করাই, সেগুলো নিয়ে আমরা তো সমস্ত কিছু আমরা করি। ইনভার্টার এসিতে একটা মোটর খারাপ না পিসিবি খারাপ কি করে বুঝবো, একটা পিসিবি খারাপ না সেই পিসিবিটা দেখানো হয় যে ভালো না খারাপ, তো পুরো এই সেট আপগুলো দেখানো হয়। আচ্ছা, তাহলে যেটা বললাম যে আমাদের এই মুহূর্তে তিনটে ব্যাচের পুরো ফুল সুইংয়ে অ্যাডমিশান চলছে। একটা হচ্ছে শনিবার বিকেল 4টে থেকে, যেটা গত শনিবার স্টার্ট হয়েছে, মানে 5ই July, সেটা অলরেডি 9 জন অ্যাডমিশান নিয়ে ফেলেছে। এখনও এই ব্যাচে কেউ যদি অ্যাডমিশান নিতে চাও সে নিতে পারো, তাকে সেই একটা ক্লাস যেটা হয়েছে আমরা পুষিয়ে দেবো। এছাড়া রবিবার দুপুর 2টোর একটা ব্যাচ আছে, যেটা 17ই আগস্ট থেকে স্টার্ট হবে, সেটার জন্য অলরেডি 4 জন অ্যাডমিশান নিয়ে ফেলেছে, সিট লিমিটেড। আর একটা আছে শনিবার দুপুর 1টা দিয়ে একটা ব্যাচ অ্যাডমিশান চলছে, সেটার জন্য অলরেডি 2 জন অ্যাডমিশান নিয়ে ফেলেছে, সেটা স্টার্ট হবে হচ্ছে 9ই আগস্ট থেকে। তো আমি মানছি 1 মাস 1.5 মাস এখনও বাকি আছে, কিন্তু তার জন্য কিন্তু আমার অলরেডি অ্যাডমিশান কিন্তু আমার এখানে হয়ে যায়, সিট কিন্তু খালি থাকে না। তো যারা অ্যাডমিশান নিতে চাও, যারা অ্যাকচুয়ালি টেকনিশিয়ান হতে চাও, তারা এখানে আসে কাজ শেখো। আর আমার একটা কি, অন্যান্য ইনস্টিটিউট যেমন বলে যে এখানে যা কাজ শেখালাম শেখালাম, এবার ফিল্ডে গিয়ে তুমি 2 বছর থাকো 3 বছর থাকো, আমার এখানে সেরকম কোনো ব্যাপার নেই। আমার এখান থেকে যেসব স্টুডেন্ট কাজ শিখে ফেলে একবার, সে ফিল্ডে গিয়ে ডাইরেক্ট কাজ করতে পারে। বড়জোর একটু হালকা একটা নার্ভাসনেস থাকে সপ্তাহখানেক সপ্তাহ দুয়েক, কিন্তু সে কাজের দিক দিয়ে তার কোনো সমস্যা হয় না। কেন এখানে আমরা পুরোটাই প্র্যাকটিক্যাল ক্লাস করাই, তাই এখান থেকে একটা স্টুডেন্ট কাজ শিখে কিন্তু ফিল্ডে ডাইরেক্ট কাজ করতে পারে। আর যেটা বললাম যে অ্যাডমিশনের সময় 3000 টাকা দেবে, 2 কপি ফটো, আধার কার্ডের জেরক্স জমা দিয়ে অ্যাডমিশান নিয়ে নেবে, বাকি টাকাটা আস্তে আস্তে মাসে মাসে দিয়ে দেবে। আমাদের ইনস্টিটিউট হচ্ছে Nimta, বেলঘরিয়া বা বিরাটি রেলওয়ে স্টেশন থেকে বা অটো বা টোটো ধরে বলতে হবে 237 bus stand, খাসির মাংসের দোকান, তার সামনেই আমাদের বোর্ড টানানো আছে। দেখো, যারা কাজ শিখবে, নিজের ক্যারিয়ার গড়বে, নিজের লাইফ গড়বে, আর পুরো একটা ফুল প্র্যাকটিক্যাল ইনস্টিটিউটে অ্যাডমিশান নেবে, তাদের জন্য মনে হয় 1-2 কিলোমিটার এক্সট্রা যাওয়াটা কোনো বিষয় না। তো এই যারা দূর দূর থেকে আসো, আমার এখানে বাঁকুড়া থেকে, পুরুলিয়া থেকে, মুর্শিদাবাদ থেকে, সব দূর দূর থেকে স্টুডেন্টরা এসে কাজ শিখে গেছে এবং শিখছেও এখনও বর্তমানে।
তাই ডিস্টেন্স নিয়ে কোনো চিন্তা করবে না। যে লাইফে বড় হতে চাও, ভালো করে টেকনিশিয়ান, ভালো করে কাজ শিখে টেকনিশিয়ান হতে চাও, সে কিন্তু ডিস্টেন্স নিয়ে চিন্তা করবে না। সে কিন্তু মন দিয়ে শুধু কাজটা করো, কাজটা শেখো আর লাইফে সাকসেসফুল হও। লাইফে সাকসেসফুল হতে গেলে তোমাকে কিন্তু কষ্ট করতে হবে, স্ট্রাগল করতে হবে। স্ট্রাগল লাইফ কখনো মসৃণ হবে না। স্ট্রাগল লাইফকে তোমাকে কষ্ট করতে হবে, তোমার ট্রাভেল বেশি হতে পারে, কিন্তু কাজটা শিখে গেলে কিন্তু এই কাজটাই তোমার কিন্তু কর্মজীবনে কিন্তু তোমার ইনকামের একটা রাস্তা হয়ে যাবে। চলো, বাই বাই।